আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। সৌদির নেতৃত্বে ইয়েমেনি বন্দরে বিমান হামলা। এবার দেখবেন বিস্তারিত। সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনের মুকাল্লা বন্দরে বিমান হামলা চালিয়েছেন। চলতি মাসের শুরুতে ইয়েমেনের সবচেয়ে বড় প্রদেশ হারদামাউত দখল করে দক্ষিণপন্থী বিচ্ছিন্নবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল STC। এরপর থেকেই সৌদি জোট এসটিসিকে বন্দর থেকে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছিল। তবে তারা না সরায় মঙ্গলবার মোকাল্লা বন্দরে সীমিত বিমান হামলা চালানো হয়। ইয়েমেন সরকার ও সৌদি আরব জানায়, হামলার লক্ষ্য ছিল এসটিসির জন্য বন্দরে আনা অস্ত্র। সরকারের সূত্রে জানা গেছে, সংযুক্ত আরব আমিরাত এই অস্ত্র সরবরাহ করেছেন। হামলার কয়েক ঘন্টা পর সৌদি আরব এক বিবৃতিতে বলেছেন, নিজেদের নিরাপত্তা তাদের জন্য রেড লাইন এবং এটি যে কোনোভাবে রক্ষা করবে। পাশাপাশি সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় আশা প্রকাশ করছেন যে গালফ অঞ্চলের আরব দেশগুলোর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করতে আমিরাত যথাযথ পদক্ষেপ নেবে। সৌদি জোটের মুখপাত্র তুর্কি আল মালিকি জানিয়েছেন, শনিবার ও রোববার মোকাল্লা বন্দরে দুইটি জাহাজে প্রবেশ করে, যা জোটের অনুমতি ছাড়া এসেছে এবং তাদের ট্রেকিং ব্যবস্থা বন্ধ ছিল। এই জাহাজ থেকে বিপুল পরিমাণ অস্ত্র খালাস করা হয়, যা এসটিসির জন্য আনা হয়েছিল। সৌদি সমর্থিত ইয়েমেন সরকার প্রধান রাশেদ আল আলিমি মঙ্গলবার আমিরাতকে দেশের সব সেনাকে 24 ঘন্টার মধ্যে ইয়েমেন থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।